আর কথা হচ্ছে আমার বন্ধু কিন্তু এই পাঞ্জাবিটা আর এই ঘড়িটা, হ্যাঁ, আমার গিফট করছে। আসলে ওই 5 লাখ টাকা গিফট, ওই এক মানে এক টাকা হয়েছে গিফট।
1 টাকাও গিফট সম্মাননা।
হ্যাঁ, তো আসলে এই সম্মান জিনিসটা বড় জিনিস, এটা আমি ধরে নিব যে আমার বন্ধু মানে কলিজার বন্ধু আমার যে দিছে, এটা আমি কি বলবো, বলার ভাষা নাই। তো মন থেকে ভালোবাসা ইমরানের জন্য।
তবে আমি একটা কথা সবসময় বলি যে আসলে আমার যেটা নিজের ভালো লাগে এটা আমি অন্যকে দিতে পছন্দ করি, এটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক।
আসলে আমি এরকম না, আমি কিন্তু খুলতাম না আমার বন্ধুর জন্য, কিন্তু <laughs> যাই হোক খুলতেছি।
না,
সবাই আসলে মানে হাসবেন না, ঠিক আছে, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন।
এই যে আপনারা দেখেন আমি একটা জিনিস শখ করে নিয়ে এসেছি, তাহলে কি আমার ইচ্ছা জাগবো না যে আসলে এই জিনিসটা আচ্ছা আমার কাছে দাও, মানে এই জিনিসটা আমার কেমন লাগে, মানে ওই যে পড়বো ওরা কেমন মানা, এই জিনিসটা আমার দেখার একটা ইচ্ছা থাকতেই পারে স্বাভাবিক। তুমি কি বলো?
হ্যাঁ, তার জন্য পড়তেছি বন্ধু।
তার জন্যই আমি পড়াইতেছি তোমারে। তো আজকে আমার ফ্রেন্ড মোশাররফের জন্য বিশেষ করে, যাই হোক আমি ওরা কতটুকু খুশি করতে পারবো এটা আমি জানি না, তো একটা পাঞ্জাবি নিয়ে আসছি আর এই যে একটা ঘড়ি নিয়ে আসছি। তো আসলে আমি সবসময় একটা কথাই বলতে চাই যে কেউ যদি কাউকে উপহার গিফট করে, এটা 1 টাকার হইলেও কিন্তু একটা সম্মান। তুমি কি বলো?
তাই তো।
ঠিক না? তো এটা একটা ভালোবাসা। তো যার যেমন অবস্থা এই বুঝে তো ব্যবস্থা নিব।
ভালোবাসা। হুম হুম হুম।
তো এই যে আমি তোমাকে গিফট করলাম একটা জিনিস, এটা আসলে আমার ভিতর থেকে আমি গিফট করছি, ঠিক না?
হ্যাঁ ঠিক।
তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা হয়তো জানেন মোশাররফের গানগুলো আগে পাইতেন, এখন আমার পেজ থেকে ওরকম ভাবে পান না। আর মোশাররফের একটা প্রোফাইল আছে, ওইটা নিয়ে কিন্তু কাজ করে। হয়তো আপনারা মোশাররফের মাঝে মাঝে আমার পেজ থেকেও খুঁজেন, অনেকে কমেন্ট করেন যে ভাই আপনার পেজে মোশাররফ ভাইয়ের গানগুলা দেখি না বা ওরকম ভাবেই হয় না। তো বললাম সময়ের ব্যবধানে কন্টেন্ট ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, আর গান ক্যাটাগরি নিয়ে আমি কাজ আগে থেকে মোশাররফরে বলছিলাম যে এটা কোনো সময় আমি রাখবো না, বলছিলাম কিনা?
হুম হুম।
কারণ গান ক্যাটাগরি সবসময় মানুষ দেখে এমন না, যেগুলো ট্রেন্ডিং যায় এগুলো যদি আবার নতুন করে কভার করে তাহলে ওই জিনিসগুলো মানুষ কিন্তু বেশি একটা হাইলাইট করে না। তো যে জিনিসগুলো নিত্য নতুন ভাবে মানুষের চিন্তা ভাবনা করে ওই জিনিসগুলো তুলে ধরা দরকার। তো মোশাররফ, এই যে আমি তোমার ফ্রেন্ড বা কোন এক সময় আমরা টিম আপ করে কাজ করতাম, এখন ওরকম ভাবে করি না, দুইজন দুজনের পথে আছি, বা আমাদের কিন্তু সম্পর্কটা ঠিক আছে নাকি?
একদম। না না, কলিজার সম্পর্ক।
কিন্তু অনেক মানুষে যে মনে করে যে আমাদের মধ্যে সম্পর্ক নাই, হয়তো তোমার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা কিন্তু টুকটাক যাই হয়, এটা কিন্তু তোমার আমার মধ্যে হয়।
সবসময় সবসময় কথা হয়।
কিন্তু যারা মনে করেন যে ওনার সঙ্গে আমার সম্পর্ক নাই, এটা কোনো সময় ভাববেন না। আমার যদি 1 মিলিয়ন ফলোয়ার হয় আল্লাহর রহমতে, মোশাররফের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক যতটুকু আছে ওর চেয়ে আরো গভীর হবে, বাট আমি আরো ভালো কিছু দিতে পারবো বা করতে পারবো ওর জন্য। তো এতটুকু আমার আশা আছে, আর আমার আল্লাহ তাআলা জানে যে আমার মনের ভিতরটা কেমন। তো কিছু বলার দরকার নাই। তো মোশাররফ, তুমি তোমার দিক থেকে তোমার ফ্রেন্ড Emran Shuvo নিয়ে যদি কিছু বলতে আমার অডিয়েন্সের উপলক্ষে।
তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন থেকে আমার বন্ধু কিন্তু মানে শুরু থেকে কিন্তু আমাকে নিয়ে কাজ করতো তার ফোনে। তো যাই হোক, এখন যার যার ব্যস্ততা, ঠিক আছে, আমার একটা আইডিয়া আছে, এরকম গান ছাড়ি ছাড়ি না, ঠিক আছে।
তোমার আইডির নামটা বলো।
আমার আইডি নাম হচ্ছে মোশাররফ করিম।
আর বিশেষ করে যারা আমার অডিয়েন্স, যারা ভালোবাসেন আমাকে, আমার ফ্রেন্ডকে অবশ্যই ভালোবাসেন, কারণ আমি আমাকে ভালোবাসা মানে আমার ফ্রেন্ডকে ভালোবাসা, আমার ফ্রেন্ডকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। তো বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন, মোশাররফ করিম, ওর একটা আইডি আছে, ফলোয়ার বর্তমানে কত আছে এটাও বলো।
22,000 আছে।
22,000 ফলোয়ার আছে। তো আমি উপরে ওর প্রোফাইলটা স্ক্রিনশট দিয়ে আমি দিয়ে দিব। যারা আমাকে ভালোবাসেন বিশেষ করে আমি তাদেরকে এতটুকু অনুরোধ করবো ভাই, অনুরোধ করতেছি, যদি মনে করেন যে এটা আপনার পা পর্যন্ত যাবে তাই মনে করেন, কিন্তু ওরা একটু সাপোর্ট করবেন। ওর যে কন্টেন্ট প্রতিভা এটা আপনারা আগেও দেখছেন, বা কালকে মনে হয় আমি একটা ভিডিও আপলোড করছি, ওইটার মাধ্যমে আপনারা দেখছেন। তো ওনাকে একটু সাপোর্ট করবেন। ওনার খুব ইচ্ছা যে ওনার গানগুলো যেন প্রতিনিয়ত মানুষ দেখে, কিন্তু ওনার আর্নিং এর কোনো চিন্তা নাই যে আর্নিং করবে বা এই চিন্তা ভাবনা করে কাজ করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করবে, এইটা নিয়ে ওর কোনো স্বপ্ন না। ওর স্বপ্ন হচ্ছে ওর যে একটা প্রতিভা আছে, স্টিল প্রতিভা, ওর যে কণ্ঠস্বর, এটা আসলে মারাত্মক কণ্ঠস্বর। আমি বলছিলাম কালকে ক্যাপশনে যে আসলে উনি একজন সিঙ্গার হওয়ার যোগ্য, একজন গায়ক হওয়ার যোগ্য। তো আপনারা গানগুলা শুনছেন, তো আপনারাই ভালো বোঝেন যে আসলে ওর প্রতিভাটা কেমন। তো আমি এতটুকু অনুরোধ করবো যে ওর প্রোফাইল যেটা আছে সবাই একটু ফলো করবেন, সাপোর্ট করবেন, ওর ভিডিওগুলো দেখবেন। আর যে ভিডিওগুলো আপনার ভালো লাগার মতো ওই ভিডিওগুলো শেয়ার করে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো আপনার জন্য ওর একটু লাভ হবে, ভিউজ আসবে। তো এটা তো সমস্যা না, এখানে আমরা আর্থিক লেনদেন বা একটা স্বার্থের চিন্তা করতেছি না, শুধু এতটুকু চাচ্ছি যে আপনারা আমাদেরকে একটু ভালোবাসবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো বন্ধু,
আর মানে বন্ধুর জন্য কি বলবো, মানুষের যাই যত কিছু বলুক, আমাদের সম্পর্ক কলিজার সম্পর্ক, ঠিক আছে। মানে এখানে চাবো যে অনেক মানুষের ফাটল ধরাই দিই, ঠিক আছে। তো তার সঙ্গে প্রতিদিন দেখা না হোক, হয়তো ভিডিও কালেকশন করে ভিডিও প্রতিদিন ছাড়তে হয়।
হ্যাঁ,
আর কথা হচ্ছে আমার বন্ধু কিন্তু এই পাঞ্জাবিটা আর এই ঘড়িটা, হ্যাঁ, আমার গিফট করছে। আসলে ওই 5 লাখ টাকা গিফট, ওই এক মানে এক টাকা হয়েছে গিফট, হ্যাঁ।
এক টাকা গিফট সম্মাননা।
তো আসলে এই সম্মান জিনিসটা বড় জিনিস, এটা আমি ধরে নিব যে আমার বন্ধু মানে কলিজার বন্ধু আমার যে দিছে, এটা আমি কি বলবো বলার ভাষা নাই। তো মন থেকে ভালোবাসা ইমরানের জন্য, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যতটুকু পারি জমকা আমাদেরকে ডাকবো বা আমাকে ডাকবো, আমি ওসমকায় কিন্তু আমার ইমরান পায়, হ্যাঁ। তো প্রতিদিন আমার দরকার নাই, ঠিক আছে, তার সঙ্গে দেখা করি। আমারও যেহেতু একটা পারিবারিক আছে, ঠিক আছে, সংসার আছে, তো হেরো আছে, তো সবসময় দেখা না করতে পারলো সমস্যা নাই।
হ্যাঁ,
আর বিশেষ করে আমি এই জিনিসটা পাওয়ার পরে না, এটা পাওয়ার পরও খুশি না, আমি আগে থেকে খুশি, যেহেতু অনেক মানে দূরে এগিয়ে যাইতেছে আমার বন্ধুটা, হ্যাঁ, সফল হইতেছে, আমরা এটা চাই আরো অনেক দূরে এগিয়ে যাক।
তো সর্বশেষ আমি সবার উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আমরা শেরপুর জেলার মানুষ, আমরা সহজ সরল মানুষ, আমরা কারোর সঙ্গে কোনো কাজ্যা ফাসাদ হুর হাঙ্গামা এটা না, আমরা শুধু এন্টারটেইনের জন্য ভিডিওগুলো বানাই।
ধন্যবাদ।
আপনারা দেখবেন, ভালোবাসা দিবেন, হয়তো আমাদের একটু পরিস্থিতি বাড়বে, এর জন্য আমরা কাজ করি, আমরা কখনো ইনকামের চিন্তা করি না। তো মোশাররফ আসলেই ওরে আমি যতটুকু গিফট করি আমার কাছে সারা জীবন ঋণী থাকবো, কারণ আমার পেজের পিছনে ওর যে কতটুকু অবদান বা কতটুকু ওর প্রতিদান এটা একমাত্র আমি জানি এবং আমার আল্লাহ জানে। তো আমি যেন সব সময় আমি যত বড় কিছুই হই, আমি যেন সবসময় মোশাররফকে এতটুকু ভালোবাসতে পারি এবং মোশাররফের জন্য কিছু করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন এবং ওর প্রোফাইলটাতে সবাই একটু ফলো করবেন, সাপোর্ট করবেন, ওর পাশে থাকবেন। আমাদের এতটুকু ইচ্ছা। যদি মনে হয় যে না একজন মনুষ্যত্ববান মানুষ হিসেবে এতটুকু আবদার আপনার রাখার মতো, তাহলে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মধ্যে আমার মনের অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো লাগে।